গাড়িটাও 10 মিনিট কষিয়ে নেব। তার কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। চিংড়ি মাছ দিয়ে গাড়ি রানবো। গাড়িগুলো পরিষ্কার করে নিয়েছি, এখন হালকা একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা বলকায় আসলে গাড়ি দিয়ে দেব। পানিটা বলকায় গেছে, দিয়ে দেবো গাড়ি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? গাড়ি দেওয়ার পর পানিটা বলকায় গেলে গাড়িটা সেঁকে নিব, তাইলে আর গলা চুলকাবে না। গাড়িটা বলকে আসছে, এখন নামায় নিব। নামাইও ধুইয়ে নেব, তাহলে এরকম আঠা আঠা লাগবে না। গাড়ি রান্নার জন্য দিয়ে দেবো তেল। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। চিংড়ি মাছটা আগে একটু ভাজে নেব। দিয়ে দেবো একটু লবণ কুচি, সামান্য হলুদের গুঁড়া। চিংড়ি মাছটা ভাজার জন্য চিংড়ি মাছটা হালকা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো 3টা কাঁচামরিচ। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মশলা। মশলা কষানোর জন্য দিয়ে দেবো পানি। মানে গুঁড়া মশলা তো পুড়ে যাবে। এখানে মশলা ছিল 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। গাড়িতে একটু মশলা কম দিতে হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো গাড়ি। গাড়িটাও 10 মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। গাড়িটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। গরম করে নিয়েছি ঝোল। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, সুন্দর একটা স্মেল বের হয়েছে। গাড়ি রান্না হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর গাড়িটাও সুন্দর এই যে সিদ্ধ হয়ে গেছে, মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। আর গাড়িটা কিন্তু ক্ষয়ে যায় নাই, গোটা গোটাই রয়েছে। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। লাস্টে দিয়ে দেবো একটু টালা জিরের গুঁড়া, তাহলে কালারটাও সুন্দর আসবে আর সুন্দর একটা স্মেল বের হবে। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।